আমরা সবাই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সব শিক্ষাই কিন্তু মেরুদণ্ড হিসাবে কাজ করে না। আপনারা জানেন বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে, এরা কিন্তু কেউই অশিক্ষিত ছিলেন না, সবাই কিন্তু শিক্ষিত এবং বড় বড় ডিগ্রিধারী। সুতরাং শিক্ষা দিলেই যে সেটা জাতির জন্য মেরুদণ্ড হবে এটা নাও হতে পারে। আর আমি এই প্রতিষ্ঠান করার ক্ষেত্রে উদ্বুদ্ধ হলাম কোথা থেকে সেটা একটু বলি। আমি ইউনিসেফ, ইউনিসেফের নাম শুনেছেন, জাতিসংঘ শিশু তহবিল, এখানে আমি চাকরি করতাম। এই ইউনিসেফের কাজ হচ্ছে শিশুদেরকে নিয়ে, গর্ভবতী মায়েদেরকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের টিকা দেওয়া, বড় হলে স্কুলে যাওয়া, কিশোর কিশোরীদেরকে দক্ষতা সম্পন্ন তৈরি করা, এই কাজগুলো ইউনিসেফ করে থাকে। আর আমি সেগুলো দেখাশোনা করতাম বা এই চাকরির অংশ হিসাবে করতাম। তো সেখান থেকে আমি উদ্বুদ্ধ হলাম যে শিশুদের জন্য কিছু একটা করা উচিত। এবং খোকসার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা যখন আমাকে ধরলেন যে আমরা এই খোকসা উপজেলায় কোনো মাদ্রাসা, মহিলা মাদ্রাসা নেই, আমরা একটা মহিলা মাদ্রাসা করতে চাই, আপনারা আপনি একটা জমি দেন, তখন আমি এই জমিটা দান করি। কিন্তু এই মাদ্রাসা করার জন্য এখানে যে জায়গা, এখানে প্রায় চার বিঘার বেশি জায়গা, মাদ্রাসার জন্য এত জায়গা লাগে না, এক বিঘা হলে হয়ে যায়। তো বাকি জায়গাগুলোতে আরো কিছু করার সুযোগ থাকে। আমি এই জাবাল-ই- নূর ডেভেলপমেন্ট সোসাইটিতে যারা আছেন তাদের সাথে আলাপ করে আমরা আরো কিছু কর্মসূচি হাতে নিয়েছি।
সারা
এখানে মক্তব আছে, এখানে হেফজখানা আছে, এখানে এতিমখানা আছে, এখানে মসজিদ আছে।
সারা ওইটা সারা, ওটা লাগে না, ওইটা সারা টান দে এক মাথা উপরের যা, এইটাই জানিস।
তো আজকে যে মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে, এর সঙ্গে কিন্তু অন্যগুলোর সাথে কোনো সংঘর্ষ নেই।
হয় মা টান দে, হ্যাঁ এই মাথা
অনেকে মনে করতে পারেন যে মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, সেও তো এসএসসি লেভেলের, তো এখানে আবার হাই স্কুল কেন করা হলো?
যে মা টানতেছিল মা তোর টানতেছিল এই পালা টান,
আসলে আপনি জানেন যে এই মাদ্রাসা হচ্ছে ক্লাস ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা সিলেবাসে চলে, এবং ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছেলে মেয়ে একসাথে, ফাইভ এর পর থেকে সিক্স থেকে শুধু মেয়ে।
আবার ওই পালা না, এই পালা টান, এই মাথা।
আর এই